কি রে কার বাড়ি বেড়ি আমরা করতে দৌড় দিল, তুই যাসিন বেড়ি ভাষা যাসিন আমি কর দেখি যা।
আচ্ছা ये क्या है?
ये फंस गया सी एम।
কি রে আলম, তুই এই কার লগে এই কর্মটা কি তাইছস?
হ্যাঁ কি কম বলতেছি কমতেছি কি করলাম?
কবিতাইছস তুই এনে উদাম শুনলে ঘুরতে রইছস, আর বেড়ি একটা লঙ্গি পিন্দা দেখলাম খালি দৌড় পাড়াই গেল, হেনে পাড়াইছি হামজারে বেড়ি দেখা।
কি বেড়ি বেড়ি করতে আসে আমি জানি না।
জানোস না তুই উঠ।
হ্যাঁ তুমি একটু বাইরে আমি মরতাছি।
কে আবার জান লাগে কেল গিয়া? হ্যাঁ উঠ, তুই কিছু করছস না তাহলে উঠ।
আয় খারো খারো, আয় খারো, কই যাও তুমি? আমরা বাড়ির লঙ্কি ভিন্দা কই যাও?
আই তো তোমার লুঙ্গি আমি কি লেখা পড়ুম তো?
আমরা বাড়ির লঙ্কি কেলে পারবা তোর বাসা আছে নি?
আই ছাড়ো, সর্বনাশ। ও ও ভাই তুমি ছাড়ো প্লিজ, দয়া করে কইতাছি ভাই ছাড়ো।
কে প্লিজ আয়ো আপনার বাচ্চা হলো না।
আরে না যাবো না, বুঝে না কেন? আরে এই বেটা আপনি যে একটা পরপুরুষ হয়ে আছেন, বেলেকের ঘরের জিয়ার এসে ধরতে আছেন, আপনার শরম লাগতেছে না?
হ্যাঁ তুমি আরেকবার দিতে লঙ্গি ভিন্দা যাইতেছো।
ছাড়েন ভাই।
আয়ো বাচ্চা আয়ো।
হাবা যাও তুমি, আমি আইতাছি।
না তুই আ চল
এ রো আইতাছি।
আব্বা আব্বা আইবি না বেড়ি লাইছি।
আ আ বালাই করছস আ আ ওই জলদি বাড়বি না নাই?
আরে এই তোমারে যে কইতাছি বারবার, তুমি যে পরপুরুষের জিয়ার যে হাত ধরছো, সারা কথা কিন্তু খারাপ আছে, আমি কিন্তু মেল বহাই দিব।
কি কি
হ্যাঁ
মেল বাহান লাগতো না।
হয়েছে? হ্যাঁ
তুমি এটা ভিন্দা শিখা
আমি এটা ফেলছি আমার কথা।
এই তো লঙ্গি
কার কথা লঙ্গি যে এনে গেছে কখন লঙ্গি পাইব কই?
এই কার বাড়ি বেড়ি ধরলে ওর?
কাবারে বেড়ি এই গর্তে পারে তোর দিছে লঙ্গিটা ভিন্দা, আর তুমি এটা ভিন্দা রাখছো, এটা আমরা বুঝাচ্ছি।
হ্যাঁ
আর কার বাড়ির বেটি যে তুই লঙ্গিটা ফেলছিস, দেখছিস লঙ্গিটা কার?
এটা তো আমার পুরানটা ছিঁড়ে বেড়ে গেছে না, হালাই দিছি। এটা জানি কার বাড়ি?
হুম এটা তোর হালাই দিলে বেটি কই পাইব? হ্যাঁ হ্যাঁ আমরা যে দেখলাম দুই বাপ পুতে করতে পারে দৌড় দিছে, এটা কি মিশা দেখছি?
আর গর্তে পারে দৌড় দিছি।
ও আচ্ছা দেখাল করতে পেরে গেছে। হ্যাঁ
এই যে হইছে, লুকায় আর কোনো লাভ নাই, ধরা পড়ে গেছি।
বাবা যাও, দৌড়তে লাগতো না, যাও তোমরা যে অবস্থা আসলা সে অবস্থাতে যাও যাও যাও।
না না
না কেয়া এটা যদি এটা করা পাইছো তখন আ যাও আবার আমরা কোনো আর আর ভর্তি নাই যাও।
এ না আমি ভাবছি তুমি বাসা তো দিবাই লেগে কিছু করছি ইয়া করছি না,
হ্যাঁ কিচ্ছুই জানো না তুমি। ও হানা বিড়ি কিবা কইলো যে ধরা পড়ে গেছি।
ধরা পড়ে গেছি। এটা কি কয়ে আমার না ফেস পড়ে গেছি না। তোমার কি মনে
হ্যাঁ পেশা বরণ লাগতো না, ও না জান সব কথা সামনে আসছে, সত্যি কোনদিন লুকায় থাকে।
সেম না মানুষের কি মিন্দা গেছো দেখে লাগছে না। হ্যাঁ
আরে পড়াটা বাদ দাও, যখন আমি বার হইছি আমি তো দেখছি কেউ নাই কা, হ্যাঁ আবার কই আছে?
আচ্ছা গো তোমরা আলোচনা পাঁচশো করে করবা, যাও যাও, আগে কি করে লাভ নাই, আমি কাজে দেখে লই না কি কবা, যাও যাও
হ বাবা
এই বেরি বাইরে থাক।
হ্যাঁ, না না ঘরে তো ঘরে তো।
মান ইজ্জত মান ইজ্জত থাকবার আগে থাকতে থাকতে কাজিটা কেলে ওগা ব্যাপার আয় দেই এই ঘটনা যার বাইরের বাইরে জানা যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি এগারো দেন রাখবা, এই বেড়ি কিন্তু পারে ধরে দেবো।
এই যে আমি দর ধরছি, তুমি না আওয়া পর্যন্ত আমি তো লড়তাম না, দর যাও ছাড়তাম না।
হ্যাঁ, আমি কাজে বগলে যাইতেছি।
হ্যাঁ যাও যাও, কামটা করছে হনা ইজ্জত মারবার চেষ্টা করতেছে, অনেক ইজ্জতটা বাঁচার লাগবো যে কাজে আনলে ব্যাপার আয় বাস।